এখানে কিছু আছে আপনার রেগুলার প্রোডাক্ট আবার কিছু 20% ডিসকাউন্টের আছে আচ্ছা চলেন 70 টাকা আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন আপনার আগে যা ছিল তাই আছে দাম থেকে

বিল করার সময় বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেরে দেই একটা নিয়ে আসেন তো 70% ডিসকাউন্ট রে এগুলো কি চার পাঁচটা 60 আছে নাকি আপনাদের কাছে अवेलेबल আরো অনেক আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি এই আইটেমগুলো বেশি বেশি আপনারা ডিসপ্লে করে দেওয়ার জন্য যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে চার পাঁচটা এগুলো স্যার আর আছে কি স্টকে স্টকে হ্যাঁ আরো কিছু আছে এটা স্যাম্পল হিসেবে রেখেছি হ্যাঁ হ্যাঁ এগুলো যদি চাই আমরা কপি আরো দিতে পারবো এরকম

যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো ঠিক আছে থ্যাংক ইউ